আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একটি সিম্পল একটা রান্না দেখাবো, সেটা হলো সিদ্ধ আলু আর পেঁপে দিয়ে মুরগির মাংসের পাকোড়া। তো নিয়েছি পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ, মুরগির মাংস করা, ঝোড়া করা, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা। এখন আমি এই উপকরণগুলো একে একে দিয়ে আপনাদের দেখাবো। প্রথম আলু আর পেঁপে মথে নিই। পেঁপে আর এই আলুগুলা প্রথম আমি মেখে নেব, তারপর আপনাদের একে একে উপকরণগুলো দেখাবো। আর আলু সিদ্ধটা দেখাইনি, কারণ আলু অত বড় ভিডিও হয়ে গেলে ভিডিও আবার ই হয় না, এই জন্য আমি আপনাদের চটকিয়ে সব দেখাচ্ছি। আলুটা আমি মাখিয়ে নিচ্ছি। আলুটা সম্পূর্ণ মাখাবেন না, কিছু অংশ অংশ রাখবেন পেঁপেরও আলুরও, তাহলে খাইতে সুবিধা হয় এবং টেস্টি লাগে। এখন দিয়ে দিব হলো দুই চামচ চালের গুঁড়া, তারপর দিব হলো এক চামচ কালো তিল, এটা তিল, আর আরেক চামচ হলো কালি জিরা, দুইটা। এখন বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি, সেটা হলো এই যে মুরগির মাংস কিমা, তো কাঁচামরিচ, পেঁয়াজ, এইসব এখন দিয়ে দেব। আবার দেখাচ্ছি, একটু হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, তারপর অল্প একটু মরিচের গুঁড়া, অল্প হালকা, আর দিবেন হলো চিলি ফ্লেক্স, কাঁচামরিচ দেওয়া আছে, অল্প দিলে চলবে। তারপর দিবেন ভাজা জিরা, এটা ভাজা জিরা, এখন এই সম্পূর্ণগুলো আপনাদের মাখিয়ে দেখাচ্ছি। আর দিবেন হলো, এখানে আমার কাছে আছে বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিবেন, একটু বেশি দিবেন মচমচে হওয়ার জন্য। এটা হলো সিদ্ধ আলু আর পেঁপে দিয়ে পাকোড়া, মুরগির মাংস দেওয়া হয়েছে। রোজার মাস আসতেছে সামনে, এরকম বিভিন্ন আইটেমের পাকোড়া সাসলিক বানিয়ে বানিয়ে খাবেন। আবার পরে দেখাচ্ছি আপনাদের। এখন আমার মাখানো হয়ে গেছে। আপনাদের কড়াইতে তেল দিয়ে, ফ্রাই প্যানে তেল দিয়ে দেখাচ্ছি, তেল দিয়ে ভাজার সময় দেখাবো। তেল দিচ্ছি, আর একটু তেল লাগবে। এখন আমি দিয়ে দিচ্ছি, ছোট ছোট করে দিবেন।
ছোট ছোট করে না দিলে ভাল লাগবে না। আবার দেখাই আপনাদের পরবর্তীতে। এই যে কাঁটা চামচ উল্টায় উল্টায় দিবেন। আমরা সরষের তেল খাই তো, তার জন্য ফেনা ওঠে। আপনারা অন্য কিছু ভাইবেন না, এখানে কোনো ডিম টিম দেওয়া হয়নি, এটা সম্পূর্ণ সরষের তেলের উপরে। আবার দেখাচ্ছি। এখন আমি এগুলো হয়ে গেছে, এগুলো নামিয়ে ফেলবো। দ্বিতীয়বার যেগুলো দেওয়া হয়েছে। এটা সিদ্ধ আলুর পাকোড়া, কাঁচা আলুরটাও করেও দেখাবো। উঠায় নিয়ে আবার দেখ ফাইনালি দেওয়া দিয়ে দিচ্ছি। আবার দেখাচ্ছি ভাজা হইলে।
সিদ্ধ আলু পেঁপে দিয়ে যে মুরগির মাংসের পাকোড়া বানানো হয়ে গেছে, রেসিপিটা দেখেছেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।